সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কি ব্যবহার করলে অল্প সময়ে দাঁতের ব্যথা ভালো হয়ে যায়? অপশন এ এলাচ, বি লবঙ্গ, সি দারুচিনি, নাকি ডি আদা? সঠিক উত্তর বি লবঙ্গ। কোন প্রাণী জিহ্বা দিয়ে নয়, তার পা দিয়ে স্বাদ গ্রহণ করে? অপশন এ মশা, বি মৌমাছি, সি প্রজাপতি, নাকি ডি ফড়িং? সঠিক উত্তর সি প্রজাপতি। কোন ফল খেলে লিভার ভালো থাকে? অপশন এ পেঁপে, বি কলা, সি ডালিম, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর এ পেঁপে। কি খেলে খুব দ্রুত গলা ব্যথা ভালো হয়ে যায়? অপশন এ কালোজিরা, বি দারুচিনি, সি লবঙ্গ, নাকি ডি তেজপাতা? সঠিক উত্তর সি লবঙ্গ। কোন পতঙ্গ মানুষের শরীরের ঘাম খেয়ে থাকে? অপশন এ প্রজাপতি, বি মশা, সি মাছি, নাকি ডি মৌমাছি? সঠিক উত্তর এ প্রজাপতি। কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ কলা, বি আপেল, সি আনারস, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর ডি আঙ্গুর। পৃথিবীর সবচেয়ে ছোট নদীর নাম কি? অপশন এ কাবেরী নদী, বি মেঘনা নদী, সি রো নদী, নাকি ডি যমুনা নদী? সঠিক উত্তর সি রো নদী। কোন রঙের ফল খেলে হার্ট সতেজ থাকে? অপশন এ সাদা, বি কালো, সি লাল, নাকি ডি সবুজ?
সঠিক উত্তর সি লাল। কোন ফল খেলে চোখের জ্যোতি বৃদ্ধি পায়? অপশন এ পাকা আম, বি ডালিম, সি কলা, নাকি ডি আনারস? সঠিক উত্তর এ পাকা আম। কোন প্রাণী জন্মের এক ঘন্টা পর দৌড়াতে পারে? অপশন এ হাতি, বি ঘোড়া, সি বানর, নাকি ডি গরু? সঠিক উত্তর বি ঘোড়া। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভারের সমস্যা আছে? অপশন এ পেট ব্যথা, বি বমি ভাব, সি খিদে না লাগা, নাকি ডি দুর্বলতা? সঠিক উত্তর পেট ব্যথা, বমি ভাব এবং খিদা না লাগা। দুধের সাথে কি খেলে দ্রুত উচ্চতা বৃদ্ধি পায়? অপশন এ তালের গুড়, বি খেজুর, সি মধু, নাকি ডি ঘি? সঠিক উত্তর এ তালের গুড়। কোন ঋতুতে আমাদের মাথার চুল বেশি ঝরে যায়? অপশন এ বসন্ত, বি শরৎ, সি হেমন্ত, নাকি ডি বর্ষা? সঠিক উত্তর ডি বর্ষা। কোন প্রাণী ছয় মাস না খেয়েও বেঁচে থাকতে পারে? অপশন এ কচ্ছপ, বি সাপ, সি জোঁক, নাকি ডি মাছ? সঠিক উত্তর সি জোঁক। কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হয় না? অপশন এ কলা, বি কমলা, সি আঙ্গুর, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি কমলা। কোন জাতের খেজুর শরীরে যে কোনো রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে? অপশন এ আজোয়া খেজুর, বি আম্বার খেজুর, সি সুকারি খেজুর, নাকি ডি জাহিদি খেজুর?
সঠিক উত্তর এ আজোয়া খেজুর। কোন পাতা চিবিয়ে খেলে পেটের গ্যাস এক মিনিটে দূর হয়? অপশন এ নিম পাতা, বি তুলসী পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি পেয়ারা পাতা? সঠিক উত্তর বি তুলসী পাতা। কি খেলে অল্প সময়ে শরীরের দুর্বলতা কেটে যায়? অপশন এ শাকসবজি, বি মাছ মাংস, সি ফলমূল, নাকি ডি দুধ ডিম? সঠিক উত্তর সি ফলমূল।